আসসালামু আলাইকুম। আপনারা যারা সারা জীবনের সঞ্চয়টুকু দিয়ে বনশ্রী আইডিয়াল স্কুলের পাশে রেডি ফ্ল্যাট খুঁজছেন, একেবারে দক্ষিণমুখী ফ্ল্যাট, 4 বেড 4 বা 3 বারান্দার, তাদের জন্য আজকে একটি একেবারে অসাধারণ ফ্ল্যাট নিয়ে এসেছি। 1936 স্কোয়ার ফিটের এক ইউনিটের বিল্ডিং, তাও আবার দক্ষিণমুখী। অনেকজন রয়েছে বনশ্রীতে দক্ষিণমুখী ফ্ল্যাট খুঁজে থাকেন, তাদের জন্য আজকের এই ফ্ল্যাটটি খুবই বেস্ট হতে যাচ্ছে। আমরা আজকে সেই বিল্ডিংটির সামনে রয়েছি। এই বিল্ডিংটি নির্মাণ করেছে এই অঞ্চলেরই খুব নামকরা একটি developer company, Giant Developers Limited. তাদের এই বিল্ডিংটির নাম দেওয়া হয়েছে জেট হোমস। বনশ্রী ই ব্লকে 7 নম্বর রোডের 21 নম্বর হাউসের সামনে। আমরা দেখতে পাচ্ছেন এই 21 নম্বর হাউসের সামনে যেই 25 ফিট রোডটা রয়েছে, সেটার সামনে দক্ষিণমুখী এই সেই বিল্ডিংয়ের তিনতলায়, চারতলায় এবং ছয়তলায় প্রায় 3টা ফ্ল্যাট বিক্রি হবে, রেডি ফ্ল্যাট। আজকে আসলে কালকে আপনি উঠতে পারবেন এবং এই ফ্ল্যাটগুলো আপনারা কিন্তু 40,000 টাকা রানিং ভাড়া দিতে পারবেন, মানে আপনি ক্রয় করার সাথে সাথে 40,000 টাকা ভাড়া। আর এই লোকেশনটা খুবই প্রাইম লোকেশন। আজকের এই ফ্ল্যাট থেকে আপনি বের হয়ে 1 থেকে 2 মিনিট হাঁটলেই আপনার নাগরিকের যত হাই সোসাইটির সুযোগ সুবিধা, যেমন স্বপ্ন, আড়ং, আগুড়া, তারপরে বনশ্রী আইডিয়াল স্কুল, এছাড়াও রয়েছে ফরাজি হাসপাতাল এবং বাংলাদেশের অসংখ্য ব্যাংক কিন্তু এখানে খুব কাছাকাছিতে। আমরা এই বিল্ডিং এর 3টি ফ্ল্যাট বিক্রির মধ্যে ষষ্ঠ তলার ফ্ল্যাটটি দেখি। এটা হচ্ছে আজকের ফ্ল্যাটের ফ্রন্ট সাইড এবং দর্শক, এই হলো আজকের বিল্ডিংটির গ্যারেজের স্পেসটা। এখানে দুইটা আপনারা চাইলে পার্কিং এখনো রয়েছে, দুইটা পার্কিং এখনো যারা আগে আসবেন ফ্ল্যাটের সাথে ক্রয় করতে পারেন। লিফট রয়েছে, জেনারেটর, 24 ঘন্টা সুযোগ সুবিধা রয়েছে এবং এই বিল্ডিং এর নিচতলা একটি কিন্তু এক্সট্রা রুম করে দেওয়া হয়েছে, যেখানে আপনারা নামাজ পড়তে পারবেন, আবার বিভিন্ন সময় আড্ডাও দিতে। আমরা ষষ্ঠ তলায় চলে এসেছি। আমরা এখন ষষ্ঠ তলার ফুল ফ্ল্যাটটি আপনাদেরকে দেখাবো। দেখেন দরজাটা একেবারে কিন্তু খুব ভালো মানে তারা ব্যবহার করেছে, সেগুন কাঠের ব্যবহার করেছে এবং এখানে একটা দেখতে পাচ্ছেন আপনার কলিং বেলও রয়েছে। দুইটা কিন্তু দরজা পেয়ে যাবেন, একটা এই পাশে ওই পাশে। তো আমরা এই পাশ দিয়ে দেখাচ্ছি। আমরা যদি প্রথমে ফ্ল্যাটটিতে ঢুকি তাহলে আপনারা প্রথমে বিশাল স্পেস সম্বলিত একটি ড্রয়িং স্পেস পেয়ে যাবেন। দেখেন কত বড়, এখানে কিন্তু একটা বিশাল বড় জানালা রয়েছে। দেখেন কোনো ধরনের লাইট জ্বালানো নেই, একেবারে কিন্তু লাইট জ্বালানো ছাড়া আলো বাতাস পেয়ে যাবেন আজকের এই ফ্ল্যাটটিতে। ইন্টেরিয়র করলে কিন্তু অনেক সুন্দর হবে। দেখেন কি সুন্দর একটা করিডোর করেছে, এখানে কিন্তু ইন্টেরিয়র আপনারা ক্যাবিনেট করে নিতে পারবেন, একেবারে ক্যাবিনেট করার সিস্টেম রয়েছে। ড্রয়িং স্পেস, আর এখানে কিন্তু আপনারা separate drawing space, dining space পেয়ে যাচ্ছেন। এই পাশের দেখেন পশ্চিম পাশের একটি জানালা দিয়ে খুব সুন্দর আলো বাতাস আসতেছে। আমি যদি কমন ওয়াশরুমটা দেখাই, দেখেন কি সুন্দর বিশাল বড় ফুল টাইলস করা, একেবারে ভালো মানের টাইলস করা এখানে। আর এখানে হচ্ছে ডাইনিং এর বেসিংটা বসবে এবং দেখেন খুব সুন্দর কিন্তু টাইলস ব্যবহার করা রয়েছে। তো কমন ওয়াশরুমের পরে এখানে কিন্তু দেখেন বিশাল বড় একটি ডাইনিং স্পেস পেয়ে যাচ্ছেন। এই পাশে একটা ডাইনিং এর বিশাল বড় সুন্দর টিভির ক্যাবিনেট করতে পারবেন এই যে এই পাশটাতে, হ্যাঁ দেখতে পাচ্ছেন। ডাইনিং স্পেস থেকে প্রথমে মাস্টার বেডটা দেখাই। দেখেন মাস্টার বেডটা বিশাল বড়। এই মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ বাথরুম এবং একটা অ্যাটাচ বারান্দা পেয়ে যাবেন এবং একটা জানালা পেয়ে যাচ্ছেন। এই সেই হচ্ছে কত বড় বারান্দা, বিশাল বড়। এখানে বাচ্চারা কিন্তু খেলাধুলা করতে পারবে বারান্দাতে এবং এখান দিয়েও আলো বাতাস আসতেছে। এটা হচ্ছে অ্যাটাচ বাথরুম, ওয়াশরুম। তো দেখেন এই ওয়াশরুমটায় এখানে একটা কমোড, আপনারা যেরকম চয়েস চান সেটাই কিন্তু উনি করে দেবে, বাকিটা ফুল কমপ্লিট করে। এবং দেখেন ভালো মানের ম্যাটেরিয়াল কিন্তু এবং বিভিন্ন তারা ব্যবহার করেছে। আমরা খুব সুন্দর কিচেন রুমটি দেখাবো, বিশাল বড় কিচেন রুম। তো এই হলো কিচেন রুমটি। কিচেন রুমটি দেখেন ফুল টাইলস করা এবং উপরে কিন্তু সানসিটে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। এখানে একটা বেসিং রয়েছে, এখানে আপনারা নিচ থেকে একেবারে নিরাপদভাবে গ্যাস ব্যবহার করতে পারবেন। তো ওদের বা অনেকজনের কিন্তু কিচেন রুমটা একটু বড় চান, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুব বেস্ট হবে, কারণ কিচেন রুমটি ভালো স্পেস আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এবারে রোড সাইডের খুব সুন্দর মাস্টার বেডটি দেখাবো। দেখেন এই মাস্টার বেডে আসলে আপনার মন জুড়িয়ে যাবে। এই বারান্দাটা একেবারে আলো বাতাস এত পরিমাণ আসতেছে যেখান থেকে আপনার ফ্যানও লাগবে না, এরকম অবস্থা। এবং এখানে কিন্তু অ্যাটাচ বাথরুমটা রয়েছে, সুন্দরভাবে কেবিন করা রয়েছে। ওইটা অ্যাটাচ বাথরুমটা একেবারে কিন্তু সেম করেছে এবং যেই ওইখানে যেই আপনারা টাইলসটা সেটা কিন্তু এখানেও রয়েছে বিভিন্ন ইয়াগুলো, এবং এখানেও আপনাদের চয়েসেবল একটা কিন্তু কমোড লাগিয়ে দেওয়া হবে। তাদের মূল আকর্ষণ যেটা বারান্দাটা, দেখেন এই বারান্দাটাও কত বড়। ছেলেমেয়েরা কিন্তু এখান থেকে ঢাকা সিটিতে একেবারে গুরুত্ব পয়েন্টে বসে এখানে অনেক আলো বাতাসটা পেয়ে যাবে। খুবই সুন্দর, একেবারে ফ্রন্ট সাইডের রোডটা আপনারা সাথে এই ধরনের বারান্দা কিন্তু সবাই চেয়ে থাকেন। গেস্ট বেড দেখাবো, ছোট্ট একটি মোটামুটি ভালো দেখেন সাইজের একটি গেস্ট বেড রয়েছে। তো এই গেস্ট বেডের এই পাশে পশ্চিম পাশেও কিন্তু তারা একটা খুব সুন্দর বিশাল বড় জানালা রেখেছে। এখানেও দেখেন কোনো ধরনের লাইট জ্বালানো নেই, এখানে কিন্তু কোনো ধরনের লাইট জ্বালানো নেই, ফুল আলো বাতাসটা এখানেও আসতেছে। নম্বর মাস্টার বেডটি দেখাবো। তো এই হলো 4 নম্বর মাস্টার বেডটি। এর দরজাটা দেখেন একেবারে সেগুন কাঠের খুব ভালো মানের দরজা আকিজের। আর এই হলো সেই মাস্টার বেডটি। এই বেডের সাথেও কিন্তু আপনারা এই পাশে অ্যাটাচ বাথরুম এবং বারান্দাটা পেয়ে যাচ্ছেন, যেটা একটু আগের যে বারান্দাটা দেখিয়েছি সেম এরকম বারান্দা এখানেও পেয়ে যাচ্ছেন। এটাও সেই একই রকম অ্যাটাচ বাথরুম, যেটা আপনারা একটু আগে দেখালাম যে যেই টাইলসগুলো তারা ব্যবহার করেছে, বিভিন্ন ম্যাটেরিয়ালগুলো সব সেম টু সেম পাবেন। এবং বারান্দাটি যেটা খুবই সুন্দর, এবং এখান থেকে আপনারা খুব অল্প সময়ে যেই বনশ্রী আইডিয়াল স্কুলটা যেতে পারবেন। ফ্ল্যাটের নিচ থেকে 2 মিনিট হেঁটে গেলে আপনারা যে কোনো সুপার শপ, যেমন স্বপ্ন, আড়ং, আগুড়া, অসংখ্য ব্যাংক রয়েছে এখানে। মনে হয় যে এই পাশের যারা থাকেন তাদেরকে আসলে বলতে হবে না যে কী কী নাগরিক সুযোগ সুবিধা রয়েছে বনশ্রী ই ব্লকের দিকে। দর্শক, এতক্ষণ যারা আজকের এই ফ্ল্যাটগুলো দেখলেন, I hope সবারই ভালো লেগেছে। এখন আসি প্রাইজে। এখানে ৩ কাঠার উপরে জি+৮ নয়তলার খুবই সুন্দর একটি ডিজাইনেবল বিল্ডিং রয়েছে। এই বিল্ডিংয়ের তৃতীয়, চতুর্থ এবং ষষ্ঠ তলায় টোটাল ৩টি ফ্ল্যাট বিক্রি হবে। এখানে কিন্তু একে সরাসরি মালিকের নাম্বারটি স্ক্রিনে পেয়ে যাচ্ছেন। এক্ষেত্রে আপনাদের কোনো ধরনের মিডিয়া মানি লাগবে না। ওনার সাথে যোগাযোগ করে এই ফ্ল্যাটগুলো এসে ভিজিট করে আপনারা নিতে পারছেন। এখানে সরাসরি মালিকের নাম্বার রয়েছে, তাদের সাথে যোগাযোগ করে আপনারা দ্রুত আসতে পারেন, দেখতে পারেন, কারণ মাত্র ৩টা ফ্ল্যাট রয়েছে। ভিজিট করে আজকের এই ফ্ল্যাটটি নিয়ে নিতে পারছেন। তো আজকের এই ফ্ল্যাটটি ছাড়াও কিন্তু আমাদের ওয়েবসাইটে আরও অসংখ্য ফ্ল্যাট রয়েছে, চাইলে ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।